চলেন আপনাদের আজকে বেশ পরিচিত একটা জায়গায় নিয়ে যাই। মানে এই জায়গাটাতে আপনারা অবশ্যই এর আগে প্রচুর গেছেন, আজকে আবার একটু ফোটা রিভিজিট করে আসি। তাছাড়া আর একটা জায়গায় যাব বেলি রোডে, সেটা হচ্ছে সুইচে, এটাও আপনাদের বেশ পরিচিত। যদিও এই জায়গাগুলোতে যাওয়ার আজকে উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল অন্য কোথাও।
তো যাচ্ছি হচ্ছে সুলতান ডাইন্সে। সুলতান ডাইন্সে যাচ্ছে, এটার পিছনে একটা কারণ হচ্ছে তাদের একটা চাপ তারা ইন্ট্রোডিউস করছে। এখন চাপ খাইতে কেমন ওইটা তা জানি না, এখন আমরা তো অন্য টাইপের চাপ খাই অভ্যস্ত। যাই সুলতান ডাইন্সে যাই। আর আজকে আমার সফর সঙ্গী কিন্তু প্রচুর, দেখতেছেন গাড়িতে আছি। এই হচ্ছে আমার বড় ভাই, ওই কই গেল, এই যে বড় ভাই। আর এইটা হচ্ছে আমার আব্বা, মানে আমার ভাতিজা। আর ও কেউ না, ও গুড ফর নাথিং,
প্রবাসী পুরুষ।
প্রবাসী পুরুষ।
ভাই, আমি আগুন পুরুষ। Why you call me প্রবাসী?
তাহলে এখন চলেন যাই হচ্ছে সুলতান ডাইন্সের বেলি রোড ব্রাঞ্চে যাবো, আমাদের কাছাকাছি এটাই পাইছি। Let's go.
আপনারা আমার সাথে একমত হবেন কিনা আমি ঠিক জানি না, তবে মাঝখানে কিছুটা সময় এরকম গেছিল যে বেলি রোডটা কেমন জানি একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছিল, মানে লোক সমাগম অতটা বেশি হইতো না প্রথম দিককার অবস্থার তুলনায়। কিন্তু ইদানিং দেখতেছি যে বেলি রোডের সেই জৌলুসটা আবার ফেরত আসতেছে। আর বেলি রোডে গেলে না এই বিল্ডিংটা এখনো ঠিক এইভাবেই দাঁড়ায় আছে, মানে ভিতরে তেমন কিছু হয়েছে কিনা আমি জানি না, বাট জিনিসটা দেখলে পারে এখনো ভয়াবহ স্মৃতি ওগুলো মনে পড়ে যায়। তো সুলতান ডাইনে তো আসছি, একে তো ছিল না বসার জায়গা, তার মধ্যে চাপ শেষ হয়ে গেছিল, কিছুই করার ছিল না।
তো সুলতান ডাইন্সের বিফ চাপ শেষ। তো এখন বেলি রোড যেহেতু আসছি, তো এখন চিন্তা করলাম যে এখানে কিন্তু আর একটা বেশ নামি দামি একটা জায়গা আছে, যেটা একসময় খুব একটা ব্যাপার ছিল, বুমার্স। তো এখন যাই দেখি বুমার্সে যাই, বুমার্সে কিছু পাওয়া যায় কিনা। রাত মাত্র বাজে 9টা, এর মধ্যে খাবার দাবার সব শেষ। এখন দেখি বুমার্সে পাবো কিনা, আল্লাহ পাক তিনিই জানেন। যাচ্ছি দেখি বুমার্সে কিছু পাওয়া যায় কিনা।
বেলি রোডের বুমার্সটা হচ্ছে ওই যে বেলি স্টার যেই শপিং মল, সেটাতে। এই বেলি স্টারেরও বিশাল কাহিনী, বিশাল হাইপ উঠাই ফেলছিল বেলি রোডে এই শপিং মলটা। তো বুমার্স রেস্টুরেন্ট হচ্ছে এই বেলি স্টারের 3 তলায়। ভিতরে ঢুকে যেটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে এখানে ওই শান্তিতে খাওয়ার জন্য আসবেন না, এখানে প্রচন্ড হাউকাউ, প্রচন্ড ভিড় থাকে, কাইন্ড অফ ওই ফুড কোর্টের একটা ভাব আছে। আর এটা হচ্ছে তাদের কাউন্টার, এখানে হচ্ছে পেমেন্ট করে টোকেন নেওয়া লাগবে।
কি করেন আপনি? তিনটা থ্রি আইটেম দেন আর একটা টু আইটেম।
টু আইটেম না। আহা ভাইয়া, তুমি টাকাটা দিও না।
টাকা দেন।
না ভাই, বড় ভাই দিয়ে দিচ্ছ তো, খারাপ দেখা যায়।
তো পেমেন্ট টেমেন্ট করা শেষ হয়ে গেলে ওই টোকেন নিয়ে আপনি আসবেন এইখানে, এই কাউন্টারে। এখানে তাদের সারিতে প্রচুর খাবার দাবার আছে, এখান থেকে চয়েস করে দেবেন যে আপনি 3টা আইটেম নেবেন বা 2টা আইটেম নেবেন, মানে যেই হিসেবে আপনি টোকেন কাটছেন আর কি। তবে এদের একটা জিনিস আমি দেখলাম যে অতিরিক্ত ভিড়ের কারণেই এদের ওই টোকেন দেওয়ার সিস্টেমটা না একটু ওলট পালট হয়ে গেছে, এরা বারবারই ওই যে খেয়ে হারায় ফেলতেছিল।
আমি আগে 19 দেওয়ার পরে 15 আসলো বেশ কিছুক্ষণ পরে, তার আবার বেশ কিছুক্ষণ পরে 17 আসলো, কারণটা কি?
বহু কষ্টে আমরা আমাদের খাবার দাবার শেষ পর্যন্ত জোগাড় করছি, যে ওইখানে এত বেশি মানুষের চাপ ছিল যে খাবার দাবার নেওয়াটাও একটা কঠিন প্যারা, যে আপনি শান্তিতে একটু বেছে বেছে নেবেন সেটা পারতেছিলাম না। তো আমরা আমাদের টোটাল 4টা খাবার নিছিলাম, 3টা নিছিলাম হচ্ছে 3 আইটেমস আর একটা নিছিলাম হচ্ছে 2 আইটেমস।
বুমার্সে আসলে পরে একটা জিনিস মাথায় নিয়ে আসবেন, সেটা হচ্ছে যে প্রচন্ড পরিমাণে ধৈর্য লাগবে আপনার ওই জায়গাটা, মানে অর্ডার করতে একটু ধৈর্য লাগবে আর সময় নিয়ে আসতে হবে হাতে, কারণ আমরা যতটুকু পাইছি ততটুকু কিন্তু মোটামুটি খালি পাইছি, মানে বুমার্সের হিসাবে আমরা খালি পাইছি। তো তার মানে বুঝতেছেন যে ভরা হইলে পারে কি হইতে পারে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের 3 আইটেমস। এখানে এটা 3 আইটেমস, 1 2 3, আমরা নিজেদের ইচ্ছা মতো নিলাম। আর এটা হচ্ছে 2 আইটেমস। আমাদের মোটামুটি সবই বেসিক কমন জিনিস নিছি, মানে আমরা যারা বুড়ে রাখাচ্ছি। এখন আমার ভাতিজা সে একটা জিনিস নিছে, আব্বা আমি একটু ভেঙে নিলাম, হ্যাঁ সেই ফ্রাইড চিকেনটা নিছে। এটা কি কোরিয়ান ফ্রাইড চিকেন নিছো? আচ্ছা, কোরিয়ান ফ্রাইড উইংস আর কি। এই হচ্ছে সেই জিনিস। যেহেতু এটা আমার প্লেটে আসে নাই, এটা একটু টেস্ট করা লাগবে। মিষ্টি, অবশ্যই মিষ্টি। আসেন আমরা আমাদের প্রথমে খাই চিংড়ি। চিংড়ি এমনি একটু খাই নেই, হ্যাঁ বাস্তব কথা বলি, বুমার্সের খাবার এটা তো আর আমার প্রথম না, এমন না যে খায় আমি একটু চমকায় যাব, ও এত স্বাদ, বিষয়টা কিন্তু ওরকম না। বুমার্সের খাবার আমি এর আগেও প্রচুর পরিমাণ খাইছি, আর আমার ভিডিও যে কয়জনই এখন দেখতেছেন তাদের মধ্যে প্রচুর মানুষ আছে যারা অলরেডি বুমার্সের খাবার বহুত খাইছেন। আপনাদের ইউনিভার্সিটির সময়, ইউনিভার্সিটিতে কোনো এক সময় ছিলেন, দেখা যাচ্ছে যে 2000, 2002, 4, 5, 6 এই যে সময়গুলাতে, ওই সময়গুলাতে কিন্তু এত রেস্টুরেন্টের প্রকোপ ছিল না ঢাকা শহরে। তো তখন এই রেস্টুরেন্টের ভিতরে এই একটা রেস্টুরেন্ট ছিল, এটা মোটামুটি পোলাপান আসতো, একটা হ্যাং আউটের জায়গা ছিল। তো এটা হচ্ছে সেই বুমার্স।
এই আইটেমটাও ছিল।
এই আইটেমগুলোই ছিল।
এই আইটেমগুলো ছিল। তো আমার বড় ভাইয়া, ওরও একটা মানে ওর জন্য এটা বেশ পুরানো জায়গা, ও ছাত্র অবস্থায় প্রচুর আসছে এখানে। এটা খুবই মজা লাগছে, প্রনটাও বেশ মজা। এদের খাবারের পরিমাণও কিন্তু মাশাআল্লাহ অনেক, এদের খাবারের পরিমাণ কিন্তু খারাপ না। তবে হ্যাঁ, একটা ব্যাপার আছে যে অনেকে বলবেন যে ভাই 460 টাকা, কারণ 260 টাকারও কিন্তু সেট মিল এখানে আছে। ওইখানেও আপনার 3 আইটেমের মতো থাকবে, বাট ওইটা হচ্ছে ওদের একটা বানানো সেট, ওটা 260 টাকা মাত্র। তো আপনি যদি একটু স্বাধীনতা নিতে চান নিজেদের খাবারের জন্য, তাহলে সেই হিসাবে আপনাকে একটু দাম দিয়ে নিতে হবে আর কি, 420 টাকা। আর এবার হচ্ছে আমাদের চিকেনের সময়। পরিচিত স্বাদ, পরিচিত খাবার। বলতেছি যে জেনুইনলি তোমার কাছে Boomers আসলে লাগে কেমন?
মোটামুটি।
মোটামুটি মানে হ্যাঁ,
মানে আগে আগে যখন কিছু ছিল না তখন বুমার্সই ছিল একমাত্র। আমাদের রিজনেবল খাবারের ভিতরে যদি চাইনিজ খেতে চাইতাম তাহলে বুমার্সই একমাত্র অপশন ছিল, আর কোনো অপশন ছিল না।
ছাত্র অবস্থায় একটা সময় ছিল কি অপশন ছিল না আর কি, মানে এই টাইপের জায়গার বেশ কম অপশন ছিল। তো সেই হিসেবে ওই খায় খায় অভ্যাস, সেই হিসেবে এখন এটা যতটা এভারেজ স্বাদই হোক আমাদের কাছে ভালোই লাগে। এটা হচ্ছে ওদের শ্রেডেড বিফ। বিফটা অত জুতের না, সবসময় সবকিছু যায় না আর কি।
চিকেনটা বেশি মজা।
চিকেনটা ভালো, হ্যাঁ চিকেনটা মজা লাগছে। এখন আসি মেইন কথায়, খাওয়া তো শেষ, চলে যাচ্ছি এখন সুইচে। সুইচে যাই কিছু একটা খাবো। এখন খাবারের মানের কথা যদি বলি বা খাবারের কথা যদি বলি, খাবার যে একেবারে খারাপ লাগছিল তা কিন্তু না, খারাপ খাবার ভালো লাগছে, কিন্তু জেনুইন কথা হচ্ছে এই টেস্টের সাথে বা এই খাবারের প্যাটার্নের সাথে যদি আপনি বলেন 420 টাকা কি যৌক্তিক কিনা, তাহলে আমি বলবো যে একটু কম হইতেই পারে। একটু কম হইলে জিনিসটা আমি বলবো যে না একদম পারফেক্ট জিনিস। তারপরেও এখানে ভিড়ের কোনো কমতি নাই, এদের সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকতে হয়, বাট সর্বোচ্চ 320 হলে পরে আমি হেভি খুশি হয়ে যাব। আচ্ছা তুমি তো খাইলা, তোমার একটাই তুমি আনকমন আইটেম খাইছো, সেটা হচ্ছে যে কোরিয়ান চিকেন ফ্রাইডটা কেমন লাগছে?
কোরিয়ান চিকেন, ওটা মোটামুটি ভালো, কিন্তু মিষ্টি একটু বেশি।
মিষ্টি বেশি আমার কাছেও লাগছে, কিন্তু একটু মিষ্টি বেশি লাগছে।
মিষ্টি একটু কম, মিষ্টিটা একটু কম করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, চলো এখন যাই আগে সুইচ খাই আসি, চলো।
বেলি রোডের এই সুইচটা কিন্তু একটা মানে বলতে গেলে অনেকের কাছে ইমোশন। ওই ছোটকালে ওই হাফ প্যান্ট কালের থেকে এখানে তারা অনেক ওই কপত কপতিরাও প্রচুর পরিমাণে এখানে আড্ডা দিছে। বেলি রোডের এলাকাটাই এরকম। আর এদের ওই ফাস্টফুড আইটেম থেকে শুরু করে এদের ওই ডেজার্ট, পেস্ট্রি, কেক সব কিছুই অসাধারণ। মানে আমরা এটার আসলে অনেক পুরাতন ফ্যান। আর যারা এই ভিডিওটা একটু আটটাক দেখতেছেন, আমার কাছে মনে হয় আপনারাও বেশ বা বড় সড়ো ফ্যান এদের। মানে আমি এখন পর্যন্ত কাউকে দেখি নাই যে সে বলছে যে সুইজের স্পেশালি কেক বা পেস্ট্রি এগুলো তার কাছে খারাপ লাগছে। তো আমি মোটামুটি সবই নিছিলাম। আর এটার কোনটার কেমন স্বাদ আমার কাছে মনে হয় যে এটা বলার অপেক্ষা রাখে না। আর বড় ভাই খাওয়াইছিল তো ওই দামের বিষয়টাও না আমার মনে নাই, কোনটার যে কত দাম নিছিল সেটা মনে নাই। আর স্পেশাল ছিল এইটা লেমন টার্ট।
তো এই হচ্ছে পরিস্থিতি। সুইচের কেক খাইলাম, বুমার্সের খাবার খাইলাম। 20 বছরে আচ্ছা হ্যাঁ, 20 বছরে 200 টাকা বাড়ছে।
200 টাকা বাড়ছে।
হিসাবটা হচ্ছে, মানে আমার ভাইয়া বললো যে ভাইয়ারা যখন সেম মেনুটা খাইতো 20 বছর আগে, তখন এটার দাম ছিল হচ্ছে 200 বা 220 টাকা।
মানে সেম মেনু
সেই হিসাবে কিন্তু সে সময় অনেক অনেক দাম ছিল এটার।
হ্যাঁ, ওই সময় অনেক দাম ছিল।
ওই সময় কিন্তু হিউজ প্রাইস ছিল, মানে যতটুকু ইনফরমেশন পাইলাম সেই ভিত্তিতে বলতেছি। আর সুইচের কেক তো ওটা বলার অপেক্ষা রাখে না, ফাটাফাটি জিনিস। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন। মনে যদি কিছু থাকে, মানে এইসব বিষয়ে যদি গুরুত্বপূর্ণ কোনো তথ্য আমাকে দিতে চান তাহলে দিতে পারেন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। টাটা দিয়ে দাও, গুড বাই, আল্লাহ হাফেজ।